তোমাদের কোন ক্লাস? ক্লাস 2 তো? দুর্গা ঠাকুরের ছবি দেওয়া আছে সবাইকে? সবাই দুর্গা ঠাকুরের ছবি করেছো? সবাই ধরে রাখো, গলার নিচে ধরে রাখো। দুর্গাপূজা আসছে তো নাকি? শুভ শারদীয়ার সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন থাকলো, ঠিক আছে? সবাই ধরে রাখো গলার নিচে। ক্লাস 2 খুব সুন্দর ছবি এঁকেছো, আরো ভালো করে করতে হবে। কালার কম্বিনেশন অনেকের ভালো হয়নি, আর ভালো করে করতে হবে। অনেকের ছবি কমপ্লিট হয়নি, কমপ্লিট করবে, ঠিক আছে? তোমরা যে ড্রয়িং শিখছো, ছবি আঁকা মাস্টারমশাইয়ের নাম কি? নকুল মণ্ডল, সহদেব মণ্ডল, তাই তো? সবাই খুব সুন্দর ছবি এঁকেছো, বাড়ি থেকে ভালো করে প্র্যাকটিস করে আসবে, কালার করে কমপ্লিট করবে, ঠিক আছে? যাদের কমপ্লিট হয়নি কমপ্লিট করবে সুন্দর করে। ক্লাস 2 খুব সুন্দর ছবি এঁকেছো।